হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা CU CCF Calcutta ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে আলোচনা করব এনইপি ফার্স্ট সেমিস্টারের যে মেজর ওয়ান যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে এখানে তোমরা দেখতেই পাচ্ছ seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের official website W W W dot Pisticall dot com লিখে যদি তোমরা সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবে। আমাদের first semester total course fee রয়েছে মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে পেতে পারো। অল সাবজেক্টের কিন্তু পুরো কোর্স আমরা বলছি ফাইভ হান্ড্রেড নাইনটি নাইনে তোমরা রেকর্ডেড ভার্সনে পুরো ফুল প্যাকেজিং ক্লাসেস পাচ্ছ, নোটস পাচ্ছ পিডিএফ আকারে, টাইপিং করা নোটস, সমস্ত কিছু মিলে কিন্তু আমাদের ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের পুরো টিমের সাথে। চলো, বাংলা সাহিত্যের ইতিহাস তোমাদের এই বছর রয়েছে যে সিলেবাসে রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে যারা মেজর বাংলা নিয়ে পড়াশোনা করছো, বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ এবং ভাষাতত্ত্ব পাঠটা আমাদের পড়তে হবে। পর্ব এক, পর্ব একে আমরা পড়বো চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস এবং গোবিন্দ দাসের যে বিভিন্ন পদগুলো রয়েছে সেই পদগুলো। দেন পর্ব দুইয়ে রয়েছে অনুবাদ সাহিত্য, কৃত্তিবাসী রামায়ণ এবং কাশীদাসী মহাভারত সম্পর্কে তোমরা পড়বে। দেন সাহিত্য, জীবনী সাহিত্য, এখানে চৈতন্য ভাগবত, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত সম্পর্কে তোমরা পড়বে। নেক্সট রয়েছে আমাদের পর্ব তিন। পর্ব তিনে আমরা পড়বো এখানে মঙ্গল কাব্য, মঙ্গল কাব্যের মধ্যে মনসামঙ্গল, বিজয়গুপ্ত এবং নারায়ণ দেব। দেন চণ্ডীমঙ্গলে কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী, ধর্মমঙ্গলে ঘনারাম চক্রবর্তী, অন্নদা মঙ্গলে রায়গুণাকর ভারতচন্দ্র, শাক্ত পদাবলীতে রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্যের যে অবদান রয়েছে সেই অবদানগুলো আমরা কিন্তু পড়বো ধাপে ধাপে। পর্ব চার, পর্ব চারে আমাদের যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু আমাদের বাংলা ভাষাতত্ত্ব, ভাষার সংজ্ঞা ও বৈশিষ্ট্য, বাংলা ভাষার উদ্ভব এবং ক্রমবিকাশ, প্রাচীন, মধ্য এবং আধুনিক বাংলা, ধ্বনির বর্গীকরণ, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি, ধ্বনি পরিবর্তনের ধারা, শব্দার্থ পরিবর্তন ধারা, উপভাষার সাধারণ পরিচয় সম্পর্কে আমরা জানবো। তো এই ছিল আজকের সিলেবাস, বিস্তারিত আলোচনা করা হলো তোমাদের সঙ্গে। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.